বাংলাদেশ সরকারের প্রধান হিসেবে আজ শপথ ইউনূসের। আজ অর্থাৎ বৃহস্পতিবার নতুন অন্তর্বর্তী সরকার গঠিত হবে। তার প্রধান হবেন মোহাম্মদ ইউনূস। তিনি বর্তমানে বাংলাদেশে নেই, আজ দুপুরে দেশে ফিরবেন। বাংলাদেশের সেনাপ্রধান জানিয়েছেন, আজই নতুন সরকার গঠনের জন্য যথাসম্ভব চেষ্টা করা হচ্ছে। রাত আটটা নাগাদ ইউনূসকে প্রধান করে গঠিত হতে পারে সরকার। বাংলাদেশের সেনা সেই সরকারের সমর্থন করবে। বাংলাদেশের দ্রুত, সুন্দর এবং সুষ্ঠু পরিবেশ ফিরে আসবে বলে আশা প্রকাশ করেছেন সেনাপ্রধান। তবে ইউনূসের নেতৃত্বে নতুন সরকারে আর কারা থাকবেন তা এখনও স্পষ্ট নয়। বিদেশ থেকে ইউনূস জানিয়েছেন, নতুন সরকারের প্রধান লক্ষ্য হবে সরকারের প্রতি মানুষের আস্থা ফেরানো। তিনি বলছেন, দেশের মুক্তির স্বার্থে এত পড়ুয়া ত্যাগ স্বীকার করেছেন, কজনের প্রাণ গিয়েছে, ওদের আমি না বলতে পারব না। কিছুদিনের মধ্যেই আমি বাংলাদেশের রাজনৈতিক দলগুলির সঙ্গে আলোচনায় বসব। বাংলাদেশকে নতুন করে গড়ে তুলতে কী ভাবে কাজ করা যায় তা নিয়ে আলোচনা করব। রাজনৈতিক দলগুলো কীভাবে তাতে অংশগ্রহণ করতে চায় তা নিয়ে কথা হবে।